সম্মানীয় মৎস্য চাষি ভাইয়েরা, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাহিরে যে যেখান থেকে ভিডিওটি দেখতে পাচ্ছেন সকলকে জানাই আলো মৎস্য হ্যাচারি ও নার্সারির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। আপনারা এই মুহূর্তে স্ক্রিনে যে ভিডিওটি দেখতে পাচ্ছেন, ভিডিওটি হলো নদী থেকে সংগ্রহ করা চিতল মাছের পোনা। এই মাছগুলো দেখতে কি সুন্দর এক সাইজের চিতল মাছের পোনা। আপনারা যারা চিতল মাছ চাষ করতে চাচ্ছেন কিন্তু ভালো মানের মাছ পাচ্ছেন না, তারা অতি শীঘ্রই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে সরাসরি হ্যাচারি থেকে এই মাছগুলো সংগ্রহ করতে পারেন। আমরা এই মাছগুলো সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনারা চাইলে আমাদের হ্যাচারিতে এসেও এই মাছগুলো সংগ্রহ করতে পারেন। এই মাছগুলো আমরা সারা বাংলাদেশে সততার সাথে বিক্রয় করে থাকি। আপনারা এই মাছগুলো যদি সংগ্রহ করতে চান তাহলে অতি শীঘ্রই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে সরাসরি হ্যাচারি থেকে এই মাছগুলো সংগ্রহ করতে পারেন। আপনারা যারা এই মাছগুলো সংগ্রহ করে লাভবান হতে চান তারা অতি শীঘ্রই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন।